আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? কুট্টি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রিং পাস্তা। তো চলুন তৈরি করা যাক। প্রথমে আমি চুলায় বসিয়ে দিব পরিমাণ মতো পানি, পানির মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং লবণ। আর এক চুলায় বসিয়ে দিলাম 12টা কোয়েল পাখির ডিম সিদ্ধ। পানি ফুটলে এক বাটি রিং পাস্তা দিয়ে দিব। 10 মিনিট সিদ্ধ করার পর চেক করব, যখন দেখব পাস্তাটা হয়ে গেছে তখন নামিয়ে নিব। তারপর একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ডিম ছিলে রেডি করে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে দিব, রসুন কুচি দিব। রসুন কুচিটা যখন একটু হালকা বাদামি রং হয়ে আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4 থেকে 5টা, টমেটো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ। তারপর আমি একটি পাস্তার মশলা বানিয়ে নিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো টমেটো সস, 2 প্যাকেট ম্যাগি মশলা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়া সস। ডিম কেটে নিব। যখন পেঁয়াজ মরিচ রেডি হয়ে আসবে তখন পাস্তাটা দিয়ে দিব। পাস্তা দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে দিব সসটা। তারপর মিশিয়ে দিব ডিমগুলা। সামান্য পরিমাণ চিজ দিয়ে, আমার চিজটা ফ্রিজে থেকে এত শক্ত হয়ে গিয়েছিল যে সহজেই গ্রেট হচ্ছিল না, তারপর খুব কষ্ট করে একটু দিলাম চিজ। চিজ দেওয়ার পর নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। হয়ে গেল আমার মজাদার পাস্তা। তো খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। অবশ্যই আমার পেজে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।